আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই আপনারা জানেন ফেনী, নোয়াখালী, কুমিল্লার অবস্থা এত একটা ভালো না। আমার প্রাণের শহর কুমিল্লা আজ ভালো নেই। জন্মের পরে কখনো দেখি নাই আমার প্রাণের শহরে এইভাবে বন্যা হতে। কে বা কারা জানতো যে আগামীকাল বন্যা হবে বলেন তো? আসলে কি বলবো, বলার ভাষা নেই। যখন ফেসবুকে এত এত পোস্ট দেখি যে আমার এলাকা ভালো নেই, আমি প্রথমে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। তারপরে আপনার ভাইয়া আর আমি মিলে একটা উদ্যোগ নিলাম যে আমাদের যত টাকা আছে, আল্লাহ যতটুকু সামর্থ্য কুলাইছে অতটুকু দিয়ে আমরা কিন্তু বন্যার্তদের পাশে দাঁড়াবো। আলহামদুলিল্লাহ, আপনার ভাইও আমাকে এই কাজে খুব সহযোগিতা করছে, যে বলল, "হ্যাঁ চলো আমরা বন্যার্তদের সহযোগিতা করি।" যেহেতু আমার এলাকার খুব কাছাকাছি এই বন্যাটা হয়েছে, ইনফ্যাক্ট আমার শ্বশুর শাশুড়ির বাসায় কিন্তু পানি ঢুকছে, মোটামুটি আমার রুমের নিচেও কিন্তু পানি ঢুকছিল। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে সবাইকে এই বন্যার কবল থেকে রক্ষা করে। এখন আসি কিছু মানুষের কমেন্টের রিপ্লাই দিতে। কিছু মানুষ বলতেছে আমরা নাকি লোক দেখানোর জন্য যাচ্ছি। আমি যদি লোক দেখানো এবং ফেমাসিটি পাওয়ার জন্য যাইতাম, তাহলে আমার নিজের এতগুলো টাকা খরচ করে কেন যাইতাম বলেন তো ভাই? আল্লাহ আমাকে যতটুকু তৌফিকে কুলাইছে আমি ততটুকু দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করছি। আগামীতেও থাকবো। আল্লাহ যেন আমাকে যতদিন বেঁচে থাকে ততদিন তৌফিক দান করুক, আমি যেন বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি। আর সবচেয়ে বড় কথা হলো, এখন আমাদের এলাকায় বন্যা, তখন আপনাদের এলাকায় বন্যা হলেও কিন্তু আমরা সহযোগিতা করতে যাব। তো একটা কথা মনে রাখবেন, সবাই মিলেমিশে কাজ করলে কিন্তু কাজটা একদম সহজ হয়ে যায়। আমি কোনো ফাউন্ডেশন বা আমি আমার পক্ষ থেকে কাউকে নিয়ে আসি নাই, আমি নিজের টাকা দিয়ে এইটা উদ্যোগটা নিয়েছি। সাথে আপনার ভাইও কিন্তু আমাকে খুব হেল্প করছে। আর আপনারা অনেকে বলতেছেন যে আমি কেন গেলাম। ভাই, আমি নিজের হাতে সব কিছু করছি। প্রায় হচ্ছে আপনার 250টা ফ্যামিলির জন্য নিজে রান্না করে নিয়ে গেছি। আমি যদি না যাই কেমনে হবে বলেন? আমি তাদের এই অবস্থা দেখে ভাই কি বলবো জানেন, কান্না করার মতো অবস্থা। প্রত্যেকটা মানুষ ভিজে একদম মরো মরো অবস্থা, সাথে তো ঠান্ডা লেগে আছে। আর ছোট্ট বাবুদের কথা কি বলবো, ওদের দিকে তাকাইলে মনে হয় জানি আমার ওয়াজি আমার দিকে তাকাই রইছে। সবাইকে একটা অনুরোধ করব, যে যা পারেন বন্যার্তদের পাশে দাঁড়ান প্লিজ, তাদের অবস্থা খুবই খারাপ। তারপরে সবাই কমেন্ট করতেছেন জানি আমি ওয়াজিয়াকে কই রেখে গেছি, ওয়াজিয়া কি কান্না করে না। একটা কথা কি জানেন, আল্লাহর দান পথে গেলে কখনোই আমি দেখিনি আমার মেয়েকে 2 দিন কখনো কান্না করতে। ওর দাদু এবং নানির কাছে দিয়ে গেছি, আলহামদুলিল্লাহ সে খুব হাসি খুশি ছিল। এখন বলি এ টাকাটা কোথা থেকে আসছে। আমাদের ওয়াজিয়া অর্গানিক কেয়ারের যত প্রোডাক্টগুলো আপনারা নিছেন এবং আমাদের যতগুলা ড্রেস আপনারা নিছেন, ততগুলা ড্রেসের গত 15 দিনে যত টাকা ছিল ততগুলা টাকা দিয়ে আমরা এই পরিবারের জন্য খাবারের আয়োজন করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন থেকে আপনারা ওয়াজি অর্গানিক কেয়ারের যত প্রোডাক্ট এবং ড্রেস নিবেন, এই প্রোডাক্টের যত লাভের টাকা আছে তার টাকাগুলো চলে যাবে বন্যার্তদের সহযোগিতার জন্য। তো সবাই আমাদের জন্য এভাবে দোয়া করবেন যাতে যতদিন বন্যা থাকবে ততদিন তাদের পাশে দাঁড়াতে পারি। আর সবাই বেশি বেশি দোয়া করবেন আল্লাহ যেন বন্যার্ত মানুষকে তাড়াতাড়ি এই দুর্যোগ থেকে রক্ষা করে। আসলে এই এলাকার ভাইগুলার কথা কি বলবো, এই ভাইগুলা যদি না থাকতো আমরা এত কিছু করা হয়তো সম্ভব হতো না, এত বাড়ি হয়তো চেনা সম্ভব হতো না। Thank you ভাইয়াদেরকে। নেক্সট কোন এলাকায় বন্যার্তদের পাশে দাঁড়াবো আপনারা কমেন্ট করে জানাবেন।